আজকে ঝালকাঠি ভ্রমণ ট্রলারে আমি কিছু আপনাদের এই ছোট্ট ব্লগে দেখাবো। ঝালকাঠি যেতে যেসব পরিবেশ প্রকৃতি বা যে পথে যেতে নৌ ট্রলারে বা নৌকায় আপনারা অবশ্যই দেখতে পারবেন। যারা নলছিটি ঝালকাঠি থাকেন বা অন্য সময় ঘুরতে আসেন, পরিবেশগুলো দেখবেন, অনেক সুন্দর লাগে দেখতে। আমরা আজকে যাচ্ছি ঝালকাঠি বিয়া দেওয়াতে ট্রলারে। এখানে গাড়ি পথে একটু সমস্যা, এই জন্য ট্রলারে সবাই যাতায়াত বেশি করে। ট্রলারে দেখতে ট্রলারে বা নৌকায় ভ্রমণ করতে গেলে আশেপাশের প্রকৃতিক পরিবেশগুলো অনেক দেখতে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। আর আপনারা এই ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। ঝালকাঠিতে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, যারা থাকেন হয়তো তারা অনেক ভালো জানেন আমার থেকে। আর হয়তো অন্য কোনো সময় আরও কিছু ভিডিও দিতে পারবো ঝালকাঠি জেলা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।